আমরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর দিয়ে যাচ্ছি। রাস্তার এই পাশটিতে চমৎকার কিছু ঔষধি উদ্ভিদ লাগানো হয়েছে। এখানে মূলত একটি বিশেষ প্রজাতির ঔষধি উদ্ভিদ দেখতে পাচ্ছি আমি। এটি হচ্ছে দাদ মর্দন বা দাদ রাজ। এটির উদ্ভিদতাত্ত্বিক নাম হচ্ছে Cassia alata। আপনারা জানেন যে এই উদ্ভিদটি দাঁত রোগ সহ বিভিন্ন চর্মরোগে চমৎকার কাজ করে থাকে। আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এবং যারা নগর বনায়ন সৃজনে যারা কাজ করেন অথবা যারা নগরকে সুন্দরভাবে সাজানোতে নিয়োজিত তাদেরকে ধন্যবাদ দিতে চাই। তারা একটি চমৎকার ঔষধি উদ্ভিদকে বেছে নিয়েছেন এই সুন্দর নগরায়নের জন্য। এ চমৎকার যেমন ফুল রয়েছে যা দৃষ্টিনন্দন, অর্থাৎ পথিকের দৃষ্টিকে আকর্ষণ করবে এবং যারা ভ্রমণ করতে আসবে তাদেরকেও আকৃষ্ট করবে। পাশাপাশি এই গাছটি চমৎকারভাবে আমাদের বিভিন্ন চর্মরোগে ব্যবহৃত হয়ে থাকে। তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসবেন তারা টিএসসি থেকে যদি আপনারা চলে যান নীলক্ষেতের দিকে, তাহলে এই গাছগুলোকে আমরা আপনারা সহজেই দেখতে পারবেন। আমার ধারণা সামনের যে আইল্যান্ডটি রয়েছে, অর্থাৎ রোড ডিভাইডারটি রয়েছে, সেখানেও কিন্তু আমি কিছু Cassia alata দেখা পেয়ে যাব। আসুন সঙ্গেই থাকুন, দেখি সামনে আরও কিছু মিলে যায় কিনা। হ্যাঁ, দেখা যাচ্ছে ওদিকেও বেশ কিছু Cassia alata লাগানো হয়েছে। এই পাশে কিন্তু সুন্দরভাবে লাগানো হয়েছে মহাভৃঙ্গরাজ। দেখতে পাচ্ছেন আপনারা হলুদ রঙের ফুল, যেটি আমরা চুলের পরিচর্যায় ব্যবহার করে থাকি। এই যে আবারও এসে গেলাম Cassia alata অঞ্চলে। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে লাগানো হয়েছে হলুদ রঙের ফুল, লম্বা ডাটের উপরে ফুলগুলো চমৎকারভাবে রয়েছে। আপনারা যারা এই অঞ্চলটিতে ভ্রমণে আসবেন তারা কিন্তু এই পুরো রোড ডিভাইডার জুড়ে দেখতে পাবেন Cassia alata বা দাদ মর্দন বা দাদ রাজ।